মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই অনেক ভালো আছো। স্বপ্নার অফিসিয়াল চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্রতিদিন যেহেতু শর্ট ভিডিও বানাই, তো ভাবলাম আজকে একটু বাড়ির কি করি না করি টুকিটাকি তোমাদেরকে শেয়ার করি। তো আজকে লাইভে আসা হবে না, তো যার জন্য লাইভেও আসবো না, আর তার জন্যই ভাবলাম যে একটু ব্লগ ভিডিও তোমাদেরকে শেয়ার করি, আজকে আমি কি করছি না করছি বাড়িতে। তো চলো বন্ধুরা, এখন যাব রান্নাঘরে। তো মেয়ে আমার ঘুমিয়েছে প্রতিদিনের মতন, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর সবাই তো সবার মতন ডিউটিতে চলে গেছে। তো এখন আমি রান্না বসাবো। তো আজকে কি কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই। তো আমার প্রিয় বন্ধুরা, চলে এলাম ঘরে, রান্নাঘরে। তো দেখো এখন এখানে দেখো এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর ডোকা। তো এগুলো মা কেটে রেখেছে। এই মিষ্টি কুমড়োর ডোকাগুলো আমাদের বাড়িতে হয়েছিল, তো এগুলো কেটে রেখে দিয়েছে। তো মিষ্টি কুমড়োর ডোকার আজকে শাক করব। আর হচ্ছে এখানে রেখেছে তোমাদের দাদা ভাই সকালে বাজার করে দিয়ে গেছে মাংস, আর এখানে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ আমার মেয়ে খায়, খুবই ভালোবাসে চিংড়ি মাছ খেতে, তো যার জন্য ওর জন্য চিংড়ি মাছ এনে দিয়েছে। দেখো খাঁচারি নিয়ে বসে পড়েছি সবজি কাটার জন্য। তো এখানে দেখো আম এনেছে কালকে বাবা, তো ভাবছিলাম একটু আম খাবো, আম ঝসা করে খাবো। তো অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো আজকে একটুখানি খাবো। তো চলো বন্ধুরা খাই। কে কে এই বছরে প্রথম মানে নতুন বছরে কে কে আম খেয়েছো কাঁচা আম, অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। কাঁচা আম খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার, পাকা আমের থেকেও কাঁচা আম ঝসা খুবই ভালো লাগে খেতে, মেখে খেতে খুব ভালো লাগে। তো আজকে খাবো আমি। তো চলো বন্ধুরা কেটে নিই। তো বন্ধুরা তিনটা আম ছুলে নিলাম, তো এগুলো এখন কাটবো আমি। তো এই তিনটেই যথেষ্ট আমার কাছে, তো বেশি খেতে পারবো না, দাঁত টক হয়ে যাবে। তো বন্ধুরা আমটা কেটে নিলাম, দেখো। তো এটা এখন আমি মাখবো। এখানে নেবো হচ্ছে লবণ, চিনি দিচ্ছি, চিনি। এখন একটু তেল দেবো।
তো মাখা কমপ্লিট হয়ে গেল। তো যেহেতু একা একা খাচ্ছি, একা একা মেখেছি আর একা একা খাচ্ছি, জানি না কেমন লাগবে। তবে তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে, চটপট করে চলে এসো খাওয়ার জন্য। তো টেস্ট করি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। আম মাখা খেতে ভালো লাগবে না তো কি খারাপ লাগবে? আম মাখা খেতে দারুণ লাগে আমার। তারপর দেখো এখানে মাংসের যে জলটা আছে সেটা গরম করে ফুটিয়ে মাংসে ঢেলে দিয়েছি। তো মাংসে জল দিয়ে দিয়েছি। তো আর এখানে দেখো মাছটা ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা। আসলে সকালের বাজার তো অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে আবার খুবই গরম পড়েছে, তার জন্য আবার মাছটা দেখো গলে যাচ্ছিলো। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে ভেজে নিই, তবে টাটকা থাকবে। আর বেশি দেরি হলে আবার আরও গলে গেলে তখন আবার ভাজতে সুবিধে হবে না, সব কিছু ভেঙে যাবে। তো যাই হোক, তার জন্য আমি মাছটা ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এখানে বসিয়ে দিয়েছি রান্না, মানে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। আর এদিকে কাটাকাটি করছি মাংসের আলু, পেঁয়াজ, রসুন সব কিছু কাটছি। তো বন্ধুরা আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে মাংস বসাবো। তো বন্ধুরা পুরো রান্নাটা আমি কমপ্লিট করে তারপর আসছি। বন্ধুরা এই যে দেখো চিংড়ি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার। তো বন্ধুরা আমি ভেবেছিলাম যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো ভাতটা যেহেতু হয়ে গেছে রান্না, তো বাকি রান্নাটা সেরে নেই, যে মাংসটা রান্না করে আর শাকটা রান্না করলে হয়ে যাবে কমপ্লিট রান্না করা। তো দেখো রান্নাটা মানে মাংসটা বসাবো না বসাবো তাতে আমার মেয়ে উঠে গেছে। তো ওটার সঙ্গে সঙ্গে ওকে আমি দুটো চিংড়ি মাছ দিলাম। তো দেখো কীরকম করে খাচ্ছে। আসলে ওর সবথেকে মানে প্রিয় মাছটা এনেছে ওর বাবা, তাতেও খুবই খুশি। কেমন লাগে বাবা তোমাকে খেতে? ভালো লাগে? টেস্ট টেস্ট লাগে? বলি বাবা খাও, দারুণ বলো তো, দারুণ বলো।
তো বন্ধুরা, দুপুরে সব রান্নাবান্না কমপ্লিট করে, সব কাজ কমপ্লিট করে তারপর চলে এলাম ক্যামেরার সামনে। আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তো দেখো এখনও জামা পরেনি, তো এখনও স্নান করা শরীরে আছে। আসলে ও ঘুম থেকে উঠেই দুটো চিংড়ি মাছ খেয়েই ও মানে স্নান করতে চাচ্ছিল। তো তাড়াহুড়ো করে রান্নাবান্না করে তারপর কাজটা সব কমপ্লিট করে তারপর এলাম ক্যামেরার সামনে। তো এখন আছি বাইরে, ওকে স্নান করিয়ে তারপর বাইরে আসলাম ওকে নিয়ে। তো আকাশটা দেখছি ভালোই রোদ্রুও দিয়েছে, আবার একটু মানে মেঘলাও মেঘলাও হচ্ছে, মনে হচ্ছে বিকেলবেলা বৃষ্টি হবে। তো চলো তোমাদেরকে আবহাওয়াটা দেখাই আমাদের এখানকার। বন্ধুরা, এই হচ্ছে আমাদের এখানকার আবহাওয়া। তো দেখো মানে এতক্ষণ কিছুক্ষণ আগেই আমি দেখছিলাম যে পুরো আকাশটা মেঘলা হয়ে গেছে, কিন্তু এখন আবার মানে হুট করে আবার সূর্যটা আবার কোথা থেকে চলে এলো, একদম আলো নিয়ে চলে এলো। মানে কিছু বোঝাই যাচ্ছে না, কখনো মেঘ করছে, কখনো আবার মানে রোদ্রু দিচ্ছে। বন্ধুরা দেখো আবার কিন্তু হালকা হালকা মানে মেঘলা হচ্ছে, তবে খুবই ভালো লাগে আবার একটু একটু মেঘলা, একটু একটু রৌদ্র। বেশি রৌদ্র হলেও আবার ভালো লাগে না, বেশি গরম লাগলে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন ঘরে যাই। তো এখন ঘরে যাব, ওকে একটু ক্রিম দিয়ে দেবো, ক্রিম দেবো, একটু ফ্রেশ করিয়ে দেবো, সাজুগুজু করিয়ে দেবো। তো আমার কি হাল হয়েছে দেখো মুখ চোখের, আমাকে ফ্রেশ হতে হবে। তারপর এখন কিন্তু খাওয়া দাওয়া করিনি, খুবই খিদে পেয়েছে। তো বন্ধুরা ঠিক আছে, তাহলে আমি একেবারে খাওয়া দাওয়া করে ফিরছি, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে প্রায় 4টে বা 4:30-এর মতন হবে আর কি। তো ঘড়ি আমি কিন্তু দেখিনি, তবে ঘুম থেকে উঠেছি। আসলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে। তো ঘুম থেকে উঠে দেখি ওর ঠাম্মি চলে এসেছে, আর সঙ্গে ওর বাবাও চলে এসেছে। তো তার জন্য ওর বাবাকে খেতে দিয়ে ওর বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপর আমি রেডি হয়ে এখন ভিডিও করতে যাব, তো যার জন্য আমি রেডি হয়ে গেছি বন্ধুরা। তো দেখো মেয়ে আবার মোবাইল দেখছে আর মানে ও খাবার খাচ্ছে, লেস খাচ্ছে। তো এখন আমি যাব ভিডিও করতে। তো বন্ধুরা ভিডিও করে এলাম, তো এসে দেখছি তোমাদের দাদাভাই কেমন করে ঘুমাচ্ছে, দেখো ছোট বাচ্চার মতন ঘুমিয়ে পড়েছে। তোমরা তো জানো যে আমি কখনো কিন্তু তোমাদের দাদাভাইকে ক্যামেরার সামনে আনিনি, তো আজ পর্যন্ত তোমাদের দাদাভাই আসতে চায়নি বলে কিন্তু আনিনি। তবে আজকে একটু ঘুমিয়ে পড়েছে বলে এই চান্সে আমি ওকে নিয়ে একটু ভিডিও করে নিলাম।
জানি না দেখলে কি বলবে, তবে যাই হোক না কেন সবাই চায় যে তার হাজব্যান্ডকে নিয়ে একটু ভিডিও করি, তবে আমারও কিন্তু একই আশা। তবে যাই হোক, যেটা পছন্দ করে না সেটা আর কি করে করবে বলো। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার চ্যানেলের নামটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি, I love official থেকে Swapna official বানিয়ে দিয়েছি, যেন তোমরা আমার নামটা ভালো করে বুঝতে পারো বা আমাকে চিনতে পারো। তো তোমাদের অনেকেরই অসুবিধে হয় আমার নামটা জানার জন্য, তোমরা মনে করো আমার নাম তুফান, তবে আমার নাম কিন্তু তুফান নয়। ভিডিওর মাঝখানে আমি বলেই দিলাম যে আমার নামটা কিন্তু স্বপ্না। তবে সবাইকে টাটা।